আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রমাদান মোবারক। কেমন আছেন সবাই? আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে ইফতারি আর কোনো বাজা পোড়া করছি না, একদম একটা নর্মাল ইফতারি আজকে বানাতে যাচ্ছি। হিসেবে ডেজার্ট আইটেমগুলো আজকে তেমন একটা বেশিও না, এই দুই তিনটা। তো প্রথমে একটু সেমাই তৈরি করে নিচ্ছি। এগুলো লাচ্চার সেমাই এখন আর আমরা খাওয়া হয় না, এগুলোকে পাকিস্তানি সেমাই বললেও চলে, একটু টেলে নিতে হয়। তো আজকে সেটাই করে নিচ্ছি। উপর দিয়ে কিশমিশ বাদাম ছিটিয়ে দিচ্ছি। সেমাইতে একটু বাদাম কিশমিশ না হলে কিন্তু ভালো লাগে না খেতে, দেখবেন। তারপরে আমি একটু স্যুপ তৈরি করে নেব, যেটা আমি ঘরেই বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটু মোটা নুডলসগুলোকে ছোট ছোট করে দিচ্ছি। এই স্যুপটা আমি প্রায় বানাই, খেতে এতটাই ভালো লাগবে, আর আজকে তো আরও বেশি ভালো লাগবে। সবাই যখন ইফতার খুলেই স্যুপটা খাবে। আমি দুইটা টমেটো পিউরি দিয়ে দিলাম এই স্যুপটার সাথে, অবশ্যই এটা লাগেই। তো এগুলো একটু জাল বাড়িয়ে দিতে হবে, একটু সময় বেশি করে রাখতে হবে। সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি হালকা জাল হওয়ার জন্য, সামান্য ধনিয়া গুঁড়ো। এবার আমি কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছি এক সাইডে, ওটাও দিয়ে দিলাম। এটা একটু ঝোলটা মোটা করে দেবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি, এটা একটা মশলাই হয়, ম্যাগি মশলার মতো। এটা ফ্লেভারটা স্ট্রং ফ্লেভার, অনেকটা চাট মশলার মতোই। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে একটু ঝোলটা মোটা হয়ে আসছে। তো অবশ্যই একটু বাগার দিয়ে নিতে হবে এটা, যেহেতু এটাতে কোনো তেল নেই, আমি একটু বাগারটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমার মতন এরকম করতে পারেন। রোজ রোজ ভাজা পোড়া খেতে খেতে আসলে পেটের সমস্যা দেখা দিয়েছে। তারপরে 3 নম্বরে যেটা করতে যাচ্ছি সেটা হলো সিরা। আর এখানে ব্রেড নিয়েছি আমি। সিরা আর ব্রেডে একদম ছোট ছোট করে নিয়েছি ব্রেডগুলো, সাথে দিয়ে দিলাম আমি ছোট ছোট 8 থেকে 10টা কলা।
তারপর দিয়ে দিলাম আমি দই। আমি টক দই নিয়ে এসেছি, এটা আড়ঙের দই, এটা খুবই ভালো লাগে, এটাই আমি ইউজ করি সব সময়। সাথে অবশ্যই চিনি দিয়েছি, যে যার মতো দিতে পারেন চিনি, যে যেমন খান। তারপর দিয়ে দিলাম আমি প্রায় 250 গ্রামের মতো দুধ। ওটাকে আমি জাল করে একদম ঠান্ডা করে নিয়েছি। তো চাইলে এটা ইফতারের 1 ঘন্টা আগে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, যেহেতু এখন গরম। তো আমি আর ফ্রিজে আজ আর রাখার আর টাইম পাবো না, সেজন্য আমি নর্মালি খেতে হবে। তবে আমার দুধটা একটু ঠান্ডা ছিল আর দইটা অনেক ঠান্ডা ছিল, এতেই হয়ে যাবে। কেমন লাগলো ভিডিওটা? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।